সকলকে সুপ্রভাত। আজ আপনাদের সাথে শেয়ার করব সানডে মর্নিং রুটিন। তো চলুন শুরু করা যাক। আর অবশ্যই আপনারা the Bong couple diaries subscribe করতে ভুলবেন না। কাল রাতে যেহেতু কোপা দেল রের ফাইনাল ছিল, তাই আজ সকালে উঠতে একটু লেটই হয়ে গেছে। তাই উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর তোমরা কার সাপোর্টার আমায় কমেন্ট বক্সে জানিও। এইদিকে টুসিও তার নিজের পছন্দের কাজে লেগে পড়েছে। এখানে যতগুলো গাছ দেখছেন, হ্যাঙ্গিংগুলো বা ব্যালকনিতে যেগুলো টবের মধ্যে রয়েছে, সবই টুসি নিজের পছন্দ মতন কিনে এনেছে। আর তাদেরকে পরিচর্যা করা, সময় মতন ওষুধ দেওয়া, জল দেওয়া, সবটাই ও করে। আর মাঝে মধ্যে সময় পেলে আমিও দেখি। গাছে জল দেওয়া কমপ্লিট হতেই অমনি ইনি এসে হাজির। কিছুক্ষণ দাঁড়িয়ে পোজ দিয়ে ফটো তুলে নিল। আর যেহেতু সারা সপ্তাহ সময় পাওয়া যায় না, তাই এই রবিবারেই আমরা সমস্ত জামাকাপড় একবারে ধুতে দিয়ে দিই। যেহেতু ধুতে কিছুটা টাইম লাগবে, তাই ওই ফাঁকে টুসি সকালে টিফিনটা বানাতে চলে গেল। যেহেতু গতকাল রাত্রে আমি কর্ন এনে রেখেছিলাম আর ফ্রিজেও কিছু সবজি রাখা ছিল, তাই চট করে ও একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে ফেলল।
এই হলো আমাদের ফ্যামিলির কিছু মেম্বার। এদের সারাদিনের কাজ হলো চিৎকার করা আর ঘর নোংরা করা। তো যাই হোক, এদেরকেও একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে জল খাবার সব একবারে দিয়ে দিলাম। আর গতকাল রাত্রে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আজকের ওয়েদারটা আগের দিনের তুলনায় তুলনামূলক একটু ঠান্ডা রয়েছে। তো ঠান্ডা থাকায় আরেক মহারাজ এখানে চুপ করে শুয়ে রয়েছে, দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।